কত টাকা লস হয়েছে এই গরু বিক্রি করে?
এই গরু বিক্রি করে এখানকার দামেই লস হয়েছে আমার দেড় লাখ টাকা।
মানে এখানকার দামে দেড় লাখ টাকা।
আমি পাইছিলাম ছয় লক্ষের উপরে দাম পাইছিলাম পশু আপনার শুক্রবারে।
আশা করেন, আশা করেন বিক্রি করেন নাই। আচ্ছা
আজকে আমি শনিবারের দিন শনিবারের দিনও আমি দাম পাইছি সাড়ে পাঁচ লক্ষ।
আচ্ছা
আজকে বেচলাম চার লক্ষ আশি হাজার।
আচ্ছা
সুঠাম দেহের, এটার জন্যই।
আচ্ছা, সে কারণে নিয়েছেন চার লক্ষ আশি হাজার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চার লক্ষ আশি হাজার।
বাজার কেমন দেখছেন?
বাজার তো ভাই সত্যি কথা বলতে বাজার খুব খারাপ।
বাজার কি আপনাদের পক্ষে নাকি বিক্রেতাদের পক্ষে?
এইটা তো আমাদের ডেফিনেটলি আমাদের পক্ষে, আমরা অনেক আলহামদুলিল্লাহ অনেক কমে নিয়েছি যদিও।
এখন আপনারা কমে নিয়েছেন, যিনি বিক্রি করেছে তার তো মনে কলিজা ছিঁড়ে যাচ্ছে।
ডেফিনেটলি ডেফিনেটলি
এ বিষয়টা নিয়ে কি বলবেন?
এখানে দেখেন আমরা বাড়তি হলে বাড়তি দিয়ে নিয়ে যাব, ঠিক আছে। এখন বাজার উপর ডিপেন্ড করতেছে এটা, এটা আমাদের কিছু করার নাই।
সুখবর সুখবর সুখবর, গাবতলী হাট থেকে কিন্তু বেশ বড় বড় গরুগুলা বিক্রি হয়ে যাচ্ছে। এই মুহূর্তে আরও একটি বেশ সুন্দর গরু বিক্রি হয়ে গেল। আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে যে গরুটি রয়েছে এই গরুটি বিক্রি হয়ে গেছে অলরেডি গাবতলী হাট থেকে। এই গরু কত টাকায় বিক্রি হলো এবং খামারি আজ যিনি আছেন এবং ক্রেতা যিনি আছেন সবার সাথে আমরা কথা বলবো। এখন এই গরু সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। ভাই, আপনারা কিনছেন গরু?
হ্যাঁ হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
জি, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ।
কোন জায়গা থেকে আসছেন?
আমরা জিঞ্জিরা থেকে, ডাকপাড়া।
জিঞ্জিরা থেকে।
হ্যাঁ হ্যাঁ, ডাকপাড়া থেকে।
আচ্ছা, জিঞ্জিরার মানুষ কি সব বড় গরু কিনে নাকি?
মসবি, হ্যাঁ একটু বড় গরু কিনে সবাই।
কারণ জিঞ্জিরার মানুষ যখন এসে তখন শুধু বড় গরু নিয়ে যায়,
হ্যাঁ, জিঞ্জিরা মানুষ শৌখিন তো, তাদের হাড়টা অনেক বড়, সেই কারণে।
সে কারণে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, হাট থেকে বাছাই করে সেরা গরুটি কিনলেন। আমাদের একটু বলেন এই গরু কি দেখে পছন্দ হয়েছে?
আলহামদুলিল্লাহ। আমার ছোট ভাই এটা পছন্দ করছে, বুঝছেন।
আপনার ছোট ভাই পছন্দ করছে, ছোট ভাইয়ের সাথে কথা বলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, গরুটি কত টাকা কেনার আগে আমরা আগে জানি যে এই গরুটি কি দেখে পছন্দ করেছেন আপনারা?
এই গরুটা কালার সুন্দর, বড়, এটার জন্য।
বড় সেই বিদায়।
হ্যাঁ, চার লাখ আশি।
কত টাকায় কিনলেন? চার লাখ আশি।
আর এক গরুটা কেনার বেসিক উদ্দেশ্য হচ্ছে যে আমার এক কাজিন, ও আমরা কালকে দুটা গরু কিনছি, ও সবার ছোট আমাদের ফ্যামিলি, তো ও লাল গরু পছন্দ করেনি, যে তোমরা কি কিনেছো লাল গরু ভাল লাগে না আমার, তো আজ কালো গরু নিয়ে আসবা।
ছোট ভাই, সবার ছোট ভাই।
তো এটার জন্য এটা আর বেসিক্যালি দেখা যে না ঠিক আছে এটাই ভালো লাগতেছে, কালো গরু সুঠাম দেহের, এটার জন্যই।
আচ্ছা, সে কারণে নিয়েছেন চার লক্ষ আশি হাজার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চার লক্ষ আশি হাজার।
বাজার কেমন দেখছেন?
বাজার তো ভাই সত্যি কথা বলতে বাজার খুব খারাপ।
বাজার কি আপনাদের পক্ষে নাকি বিক্রেতাদের পক্ষে?
এইটা তো আমাদের ডেফিনেটলি আমাদের পক্ষে, আমরা অনেক আলহামদুলিল্লাহ অনেক কমে নিয়েছি যদিও।
এখন আপনারা কমে নিয়েছেন, যিনি বিক্রি করেছে তার তো মনে কলিজা ছিঁড়ে যাচ্ছে।
ডেফিনেটলি ডেফিনেটলি
এ বিষয়টা নিয়ে কি বলবেন?
এখানে দেখেন আমরা বাড়তি হলে বাড়তি দিয়ে নিয়ে যাব, ঠিক আছে। এখন বাজার উপর ডিপেন্ড করতেছে এটা, এটা আমাদের কিছু করার নাই।
আচ্ছা, আপনার মতে এই গরুটির দাম কত লক্ষ টাকা হওয়া উচিত?
এটা তো ছয় লাখ টাকা মিনিমাম, ছয় লাখ।
মিনিমাম ছয় লাখ। আর সর্বোচ্চ?
হুম
সর্বোচ্চ কত হতে পারে? এটা তো মিনিমামটা বললেন, সর্বোচ্চ আরো বেশি হতে পারে?
হুম সাত লাখ,
সাত লাখ। তার মানে প্রায় ছয় থেকে সাত লাখ টাকার গরু মাত্র চার লক্ষ আশি হাজার টাকা নিচ্ছেন।
আশি হাজার। হুম হুম আলহামদুলিল্লাহ।
তার মানে আপনারা খুশি?
আর সবচেয়ে বড় কথা হচ্ছে কিসমত, আল্লাহ রিজিক এটাই রাখছে আমাদের, এটার জন্য নিয়ে। তাহলে অনেক গরু, দুইটা গরু টার্গেট করছে, দুইটা থেকে একটা নিবই। অনেক এক ঘন্টা যাবো ওই গরুর পিছনে, কিন্তু নেওয়া হয় নাই।
পছন্দ আছে আপনাদের, বলতে হবে পছন্দ আছে এবং পছন্দ করে সেরা গরুটি বাছাই করেছেন। এই পাশে যে বিক্রেতা ভাই আছে, আপনি একটু এদিকে আসেন, ভাইয়ের সাথে আমরা কথা বলি। দাম চেয়েছিলেন কত ভাই?
আমি দাম চাইছিলাম ছয় লক্ষ টাকা।
ছয় লক্ষ দাম চাইছেন। আচ্ছা, গরুর দাম এত কম চাওয়ার কারণটা কি আজকে শেষ দিন বিদায়?
আজকে শেষ দিন আমরা চলে যাব, এ কারণে কম চাইছিলাম।
প্রথম দিনের চাওয়া ছিল কত?
প্রথম দিন চাই চাইছিলাম সাড়ে নয় লাখ,
প্রথম দিন সাড়ে নয় লাখ, আজকে ছয় লাখ, এখানে সাড়ে চার লাখ নাই, দাম চাওয়ার মধ্যে সাড়ে চার লাখ কম।
ছয় লাখ। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, কত টাকা লস হয়েছে এই গরু বিক্রি করে?
কম। এই গরু বিক্রি করে এখানকার দামেই লস হয়েছে আমার দেড় লাখ টাকা।
মানে এখানকার দামে দেড় লাখ টাকা
আমি পাইছিলাম ছয় লক্ষের উপরে দাম পাইছিলাম পশু আপনার শুক্রবারে।
বিক্রি করেন নাই। আচ্ছা
আজান তো ওইটা খাওয়ালেন।
আজকে আমি শনিবারের দিন শনিবারের দিনও আমি দাম পাইছি সাড়ে পাঁচ লক্ষ।
আচ্ছা
আজকে বেচলাম চার লক্ষ আশি হাজার।
আচ্ছা
হয়তো বা ভাইয়ের কিসমত এটা ছিল তাই, আর আমার দুর্ভাগ্য, ভাইয়ের সৌভাগ্য, তাছাড়া তেমন কিছু না।
আচ্ছা,
আমি লস খাইছি খাইছি, তবে কুরবানির জিনিস তো আমি যেহেতু একজন মুসলমান, আল্লাহ তার কুরবানি কবুল করুক,
আমিন।
এই আমি মনেতে দিয়ে দিলাম।
মনে কষ্ট রেখে দিচ্ছেন না তো আবার?
কষ্ট রেখে দেবে কেন? সে তো আমার কাছে জোর করে নি নাই, সে তো আমার কাছে দাম করে নিয়েছে।
আচ্ছা, অনেকে তো গরু বিক্রি করে কান্নাকাটি করতেছে।
কান্নাকাটি করবো কেন? ব্যবসা মাত্রই ভুল, লস লাভ হবেই। যে কান্দে সে পাগল। ব্যবসা করতে গেলে কানলে হবে না ভাই। আজকে রাজা কাল বাস ফকির, এটাই হচ্ছে ব্যবসার নিয়ম। আজকে এই এবছর আমি পাঁচ লাখ লস খেয়েছি, সামনের বছর আল্লাহ আমার বিশ লাখ দিতেও পারে। সেই পাঁচ লাখ কিনে দেয়, আমার তো পনেরো লাখ থাকবে, এই কভারটা করে দেবো।
আল্লাহর উপরে বিশ্বাস তো সবার আসলে ওইরকম ভাবে থাকে না।
সবার আছে, সবার আছে, কিন্তু কেউ মুখ ফুটি বলতে পারে না।
আল্লাহর উপর অবশ্যই ভালোভাবে বিশ্বাস করলে।
সবার বিশ্বাস রাখতে হবে এবং আমাদের আল্লাহর পর বিশ্বাস অবশ্যই রাখা লাগবে। মাবুদ যা করবে ওইটাই শিওর।
আল্লাহ যা,
আচ্ছা, তাহলে আপনিও খুশি?
আমি খুশি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ, সবাই খুশি নাকি?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আচ্ছা ঠিক আছে, যাবে কোথায় না জিঞ্জিরাতে?
জিঞ্জিরাতে, হ্যাঁ।
গরুটা কোন এলাকার ছিল? গরুটা কোন এলাকার ছিল?
যশোর।
যশোরের গরু।
আচ্ছা, গরুটার কোনো নাম রয়েছে?
না, গরুটার আমরা গরুর তো গরুই, গরুর কোনো নাম দিই না আমরা।
এমনি তো কোনো নাম।